আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আমাদের সুস্থতার জন্য ভিটামিন ডি অত্যন্ত জরুরি। হাড় ভালো রাখতে সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে এই ভিটামিন। ভিটামিন ডি এর মধ্যে সবচেয়ে বড় উৎস হলো সূর্যের আলো। তাই এই ভিটামিনের ঘাটতি পূরণের জন্য প্রতিদিন মিনিট বিশেক রোদ গায়ে লাগাতে হবে। তবে এর পাশাপাশি কিছু খাবারেও মিলবে ভিটামিন ডি। সেসব খাবার প্রতিদিনের তালিকায় রাখলে ভিটামিন ডি এর ঘাটতি কিছুটা হলেও পূরণ করা সম্ভব। আজকের ভিডিওতে আমি ভিটামিন ডি এর কিছু খাবার সম্পর্কেই আপনাদেরকে বলবো, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিটামিন ডি এর ঘাটতি পূরণের জন্য প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো স্যামন মাছ। মাছ খেতে আমরা সবাই ভালোবাসি, বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি। সামুদ্রিক মাছ স্যামন নানা পুষ্টিগুণে ভরা। আপনার খাবারের তালিকায় এই মাছ রাখলে ভিটামিন ডি পাওয়া যাবে, কারণ স্যামন মাছ ভিটামিন ডি সমৃদ্ধ। সেই সঙ্গে এই মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও। নাম্বার দুই, ডিম। অত্যন্ত পুষ্টিকর একটি খাবার হলো ডিম। এতে থাকে বিশেষ এক ধরনের ফ্যাট। এই ফ্যাট ভিটামিন ডিকে খুব সহজেই দ্রবীভূত করতে পারে। সেই সঙ্গে ডিমের সাদা অংশ প্রোটিনে ভরপুর, ফলে ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে দ্রুতই। তাই আপনার প্রতিদিনের খাবারে ডিম যোগ করুন। নাম্বার তিন, কেল। ক্রুসিফেরাস গোত্রের সবজি হলো কেল। এটি ভিনদেশি সবজি হলেও অনেক সুপার শপে কিনতে পাওয়া যায়। এই সবজিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন বি ও ভিটামিন ডি। তাই কেল খেলে তা হাড় মজবুত রাখার পাশাপাশি এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে কাজ করে। নাম্বার চার, কমলা। কমলায় শুধু ভিটামিন সিই থাকে না, এই ফলে থাকে ভিটামিন ডিও। কমলা খেলে তা শরীরে আয়রনের শোষণ বাড়াতে কাজ করে, সেই সঙ্গে এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে দারুণ কার্যকরী। তাই নিয়মিত খাবারের তালিকায় রাখুন সুস্বাদু এই ফলটি। নাম্বার পাঁচ, বাদাম ও বীজ জাতীয় খাবার। খাবারের তালিকায় বাদাম ও বীজ জাতীয় খাবার রাখার অন্যতম সুবিধা হলো এটি ভিটামিন ডি এর ঘাটতি পূরণে কাজ করে, কারণ এই জাতীয় খাবারে থাকে ভিটামিন ডি। বিভিন্ন ধরনের বাদাম ও বীজ জাতীয় খাবার রাখুন খাবারের তালিকায়, এতে সুস্থ থাকা সহজ হবে। নাম্বার ছয়, দুধ। দুধে ক্যালসিয়াম ও প্রোটিন ছাড়াও পাওয়া যায় ভিটামিন ডি। নাম্বার সাত, তেলযুক্ত সামুদ্রিক মাছ। সপ্তাহে দুই দিন খেতে পারেন তেলযুক্ত সামুদ্রিক মাছ। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি এর একটি উৎস। নাম্বার আট, মাশরুম। মাশরুম খেলেও পাওয়া যায় ভিটামিন ডি। নাম্বার নয়, কুসুম সহ ডিম। প্রতিদিন খাদ্য তালিকায় কুসুম সহ ডিম খান। দৈনিক চাহিদার অনেকটুকুই পূরণ করবে এই কুসুম সহ ডিম।
নাম্বার দশ, দই অথবা পনির। দই অথবা পনিরও রাখতে পারেন আপনার খাবারের তালিকায়। এটিও ভিটামিন ডি এর চাহিদা অনেকটাই পূরণ করবে। নাম্বার এগারো, কলিজা ও লাল মাংস। কলিজা ও লাল মাংসেও পাওয়া যায় ভিটামিন ডি। ভিটামিন ডি এর উৎস হলো সূর্যালোক, কিন্তু শীতকালে রোদের তেমন তেজ থাকে না। আবার রোদে বসে ত্বকে সানবার্নও হোক তাও চান না। পুষ্টিবিদেরা বলছেন, ভিটামিন ডি যুক্ত খাবারের পাশাপাশি বেশ কয়েকটি শুকনো ফল খেলেও উপকার পেতে পারেন। ভিটামিন ডি চর্বিতে দ্রবণীয় ভিটামিন। এটি বিভিন্ন ধরনের মানসিক ও শারীরিক কার্যক্রিয়া যেমন হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ কার্যকারিতা বাড়ায়, ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা দেহে নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রাপ্তবয়স্ক, গর্ভবতী, স্তন্যদানকারী মা এবং এক বছর বয়সী শিশুদের দশ মাইক্রোগ্রাম ভিটামিন ডি প্রয়োজন। শুকনা ফলে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান থাকে, যেমন ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এছাড়াও থাকে খনিজ লৌহ ও পটাশিয়াম। শুকনা ফল ভিটামিন ডি সমৃদ্ধ। সুষম খাবারের তালিকায় এগুলোও যোগ করা যায়। এছাড়াও থাকে এমন কিছু ভিটামিন যা সার্বিক স্বাস্থ্য উন্নত করে, যেমন দৃষ্টিশক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, রক্ত জমাট বাঁধা, ইলেকট্রোলাইটের সামঞ্জস্য রক্ষায় সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন শুকনো ফল ভিটামিন ডি এর চাহিদা মেটাতে পারে। নাম্বার এক, শুকনা ডুমুর। প্রতি একশো গ্রাম ডুমুরে প্রায় তিন আইইউ পরিমাণ ভিটামিন ডি থাকে। শুকনা ডুমুর আঁশ, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের ভালো উৎস, যা হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নাম্বার দুই, কাঠবাদাম। কাঠবাদাম ভিজিয়ে রেখে সকালে খাওয়া উপকারী। এতে দৈনিক চাহিদার প্রায় নয় শতাংশ ভিটামিন ডি পাওয়া যায়। এতে আরও আছে আঁশ, protein, calcium, vitamin E, copper এবং ম্যাগনেসিয়াম। নাম্বার তিন, কিশমিশ। প্রতি একশো গ্রাম কিশমিশে প্রায় বিরাশি আইইউ পরিমাণ ভিটামিন ডি পাওয়া যায়। মিষ্টি এই শুকনা ফলে আঁশ এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান যেমন লৌহ মিলবে। রক্তস্বল্পতার সমস্যাতেও খাওয়া যায় এটি। নাম্বার চার, শুকনা অ্যাপ্রিকটস বা খুবানি। প্রতি একশো গ্রাম শুকনা অ্যাপ্রিকটসে দেড় আইইউ পরিমাণ ভিটামিন ডি থাকে। এতে রয়েছে অত্যাবশ্যকীয় ভিটামিন ও খনিজ উপাদান যেমন ভিটামিন এ, লৌহ ও পটাশিয়াম। রোজ একটি করে খোবানি খেলে বয়সকালে হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যায় ভুগতে হবে না। নাম্বার পাঁচ, আলু বোখারা। প্রায় তিন দশমিক সাত মিলিলিটার গ্রাম ভিটামিন ডি থাকে আলু বোখারাতে। এতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই শুকনো আলু বোখারা খেয়ে থাকেন।
নাম্বার ছয়, খেজুর। ভিটামিন ডি এর খুব ভালো একটি উৎস হলো খেজুর। এতে প্রায় দুই দশমিক দুই মিলিলিটার গ্রাম ভিটামিন ডি থাকে। এছাড়াও আঁশ, প্রোটিন, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামও পাওয়া যায়। ভিটামিন সি এবং ডি রয়েছে শুকনো খেজুরে। দুধে ফুটিয়ে এক দুটি শুকনো খেজুর খেতে পারেন। হাড়ের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য, রক্ত স্বল্পতা, শরীরে বিভিন্ন খনিজের অভাব পূরণ করতে পারবে শুকনো খেজুর। তবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে সম্পূর্ণভাবে শুকনো ফলের ওপর নির্ভর করা যাবে না, বরং সুষম খাবারের একটি অংশ হিসেবে যোগ করা যেতে পারে। এছাড়াও চর্বিযুক্ত মাছ ও ফর্টিফাই খাবার গ্রহণ করা উচিত। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।